কে কাম হইলে কত কই বললাম, আজকে কাম না যাবো কই, খাওয়াই না পাইছে কি? রে তাবিজটা পরে আনছি, বনের বেতলাম খাইলি কামে লাগে মানুষ নাই, ভোট করে যাই।
বনে নোকে
বোধ হইতেছ কে? কুত্তা তো মুখ বেলায় মুখ পারবো, এটা জিনিস খাইবার জিনিস খাও, নাহলে কেউ দেলাও।
বন তো না, আমি থইছি না।
মুসু
তোলা কিলো
তোর আব্বা আমার জামাই কো বাইরে কেন? আমি আমান বাগামো।
ছি, বাইরে তোমার শরম নাই তা।
বাইরে কেন? আমি আইনের হুতে
আমি বাইরে দাও, তাহলে যা মজা লাগে না আমার।
কি হচ্ছে তোমার?
কি হয়েছে তোমার ভাই? কি হয়ে কইতাছে আব্বা? আমি বলে আব্বা আমি ভাইয়া।
আমি
খালু এটা তো কই আপনি হয়ে পড়ছে হঠাৎ।
আমার জামাই রে
বাবু আও ঘর
এক মিনিট,
এলা সরম নাই, সরম নাই।
কারণ থাকতো কি আমি তোমার বউ।
আমি এই যে আমার হো
এই তুমি তোমার জামাই কেডা? মোস্টার বিয়া করালাম কবে?
আমার কোয়া এই যে আমার জামাই আমার ও গো আয়ো
ছি। এই, বাইরে বাইরে দাও, এটা কিন্তু খারাপ। বাইরে
পারিয়া না, আমি আমান বাগ আমার বুড়ি আসু
হুম, শেষ করছে। এই এই খালি সেরি তুমি এটা রেখে কি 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 হয়েছে?
না গো আয়ো আসু করবা।
কইতে পারলাম না।
এই কি
খালু ইহে না, সকালে খালি আমি দরজাটা খুলছি, খুলি এরকম একটা বন মস্ত বাইরা দুজনটা বন, একটা সেম টু সেম বন দরের মুহ। আব্বা গিয়া এটা খায়াল এই মস্তু কইয়া দৌড়।
আমার জামাই মারুন না স্যার
এই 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 তোমার জামাই হারাই দিব।
ওরা গো
এই তুই কি করছস কো? তুই কর আমার
বাজা হয়ে গেছে,
কি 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 হয়েছে?
বন ভরে দিয়েছেন গাও তো মনে খাওয়া গিয়া।
ছি ছি,
মস্তু খেলা রইল না।
আর কত তুই সেদিন কাউ তো তুই যাই রে কি কি না কি বল তুই বাইরে আব্বা ডাক না আমি তোমার বাইরে বুঝছো?
বা এতে এতে রে আমরা হাট
বাইরে তুমি আমার আব্বা ডাক না স্যার।
তুমি তো কি কইতাছ?
তোমার আব্বা কারা? ও
মন নাই লেগেছে ভাই, বুঝ পাইতেছ না যে হের ভাগ আই নাই এরম যাবা।
এই যা, তুমি যাই নো করো। হ্যাঁ দুদিন
গাল ভাই না যাবো
এই যে ফারা যা যাবো তোমার ফারাবো, তুমি এই যে হই না চালে কি আর আছো না?
এল্লা তোর আব্বা আনো এত সুবা, আমি আনের পুতের বউ।
হালি এই এটা কি কি হচ্ছে?
ও গো ভালো চলো তুমি।
এই এই ও আমি কবিরাজ বলো কেডা কবিরাজ কেডা?
কবিরা হুসেন হুসেন
হুসেন আর হুসেন এ হারামজাদা হুসেনের সব উড়াম হয়।
কার্নিট গেছে না, আমারও তো বোন।
হ্যাঁ শেষ করিয়া।